নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। যারা জানো না তাদের বলে দিচ্ছি, আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের 8 মাস সম্পূর্ণ হয়ে গেছে। আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। যারা নতুন আছো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমি এরকম ইনফরমেশন ভিডিও দিতে থাকি সবসময়ের জন্য কিডনি ট্রান্সপ্লান্ট রিলেটিভ। ওকে, তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে কিডনি ট্রান্সপ্লান্ট পরে কতটা জল খাওয়া দরকার এবং কতটা ইউরিন হওয়া দরকার। এই প্রশ্নটা সবার মনেই থাকে যে আমি কতটা মানে জল তো কতটা খেতে হবে সেটা ডাক্তারবাবু বলেই দেয় অবশ্যই, 6 লিটার হোক, 7 লিটার হোক, 5 লিটার যাই হোক সেটা বলে দেবে, কিন্তু ইউরিন কতটা হওয়া দরকার এটা নিয়ে প্রশ্ন থাকে সবার মনে। তো সেটা নিয়ে তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত, কারণ একটা ভাই কমেন্ট করেছিল যে আমার কতটা ইনপুট আউটপুট হতো, মানে কতটা জল খেতাম, কতটা আউটপুট হতো, সেটাই প্রশ্ন করেছে। সেটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করবো ছোট্ট ভিডিওতে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। দেখো, যখন ডায়ালিসিস করতাম তখন তো জল খুবই কম খেতে হতো অ্যাকচুয়ালি, সেটা জানো যারা ডায়ালিসিস করে, অবশ্যই যারা kidney পেশেন্ট সবাই জানো ডায়ালিসিসের কষ্টটা কতটা, এতটা মানে গরমের মধ্যেও যে মাত্র 800 ml বা 1 লিটারের জলের মধ্যে তোমাকে সারাদিন 24টা ঘন্টা কাটাতে হতো সহ লিকুইড সহ। তো খুবই কষ্টকর, কারণ আমি 2.5 বছর ডায়ালিসিস করেছি, আমারও জানি সেটা আমি কতটা কষ্টদায়ক করেছি, মানে কষ্ট করেছি। বাট এখন অনেকটাই শান্তি, কারণ ট্রান্সপ্লান্টের পরে অনেকটাই জল খাওয়া যায়, মিনিমাম তোমার 6 লিটার, প্রথমের দিকে তো 6-7 লিটার খেতেই হয়। কারণ দেখো অ্যাকচুয়ালি আমি এখন এরকমই খাই 6 থেকে 6.5 লিটার, কারণ ডাক্তারবাবু যেটা বলেছে আমাকে সেটাই আমি খাই, কারণ অনেকের কমিয়ে দেয় জানি। দেখো অ্যাকচুয়ালি আমি তোমার সবাইকে একটা কথা বলবো যে সবার ডাক্তারের ট্রিটমেন্ট সমান না, একই রকম, কিন্তু একটু কম বেশি হয়, এটা স্বাভাবিক। যার ডাক্তার যেরকম সাজেস্ট করবে তুমি সেভাবেই চলবে। আমি তোমাকে অবশ্যই বলবো, আমার ডাক্তার আমাকে যেভাবে বলছে আমি অবশ্যই সেভাবে চলবো। এখন তোমার ডাক্তার তোমাকে যেটা সাজেস্ট করবে তুমি অবশ্যই সেটা মেনে চলবে, অন্য কে কী বললো সেটা দেখে লাভ নেই। তোমার ডাক্তার যেটা বলবে তুমি অবশ্যই ডাক্তারের কথাই শুনবে, তো সেটাই বলবো। কারণ দেখো, আর যেটা মেন প্রশ্ন আসি সেটাই আসি, যে অ্যাকচুয়ালি 6 লিটার জল খেলে তোমার মিনিমাম প্রথমের দিকে তো অনেকটাই হয়ে যায়, 6 লিটার জল খেলে 7 লিটার ইউরিন হয়ে যায়, কখনো 7-এর উপরে হয়ে যায়, কখনো 6.5 এরকম স্বাভাবিক হয়ে থাকে। আমার যেরকম হতো, আমি 6 লিটার মানে ধরো 6 লিটার জল খেতাম, আমার 6.5 লিটার 7 লিটার এরকম ইউরিন হতো প্রথমের দিকে, বা ধীরে ধীরে সেটা কম হয়ে যায়। 6 লিটার খেলে 6 লিটারই হয়, কখনো 5.5, কোনো দিন মানে 5 লিটারও হয়, বাট মিনিমাম 5 লিটার হওয়াটা দরকার। 6 লিটার জল খেলে মানে 5 লিটার মানে মিনিমাম হওয়া দরকার, কিন্তু তার বেশি হয়, কম খুব কমই হয়, কম হয় না জানি, কারণ প্রথম দিকে খুবই ইউরিন হয়। তো এরকমই 6 লিটার জল খেলে 5 লিটার ধরে রাখো, মিনিমাম 5 লিটার 200-100 কম হলে 5 লিটার কোনো ব্যাপার না, কিন্তু ওটা তো হঠাৎ হঠাৎ ওটা একদিন দুদিন কম বেশি হয়, ওটা আলাদা ব্যাপার। কিন্তু রোজ দিন যদি কম হয় তাহলে অবশ্যই ডাক্তারবাবুর সাথে কথা বলবো। কারণ দেখো ট্রান্সপ্লান্টের পরে অ্যাকচুয়ালি আমি যেটা শুনেছি সবার কাছে, আমার যত বন্ধু ছিল সবার কাছে, সবারই বেশি হতো, 6 লিটার জল খেলে 6 লিটারের উপরেই হতো বেশিরভাগ, আমারও হয়েছে উপরে, তো সেটাই বলবো উপরেই হয় বেশি, ধরে রাখো মানে মিনিমাম ধরে রাখো 5 লিটার।
হলেই নর্মাল, কোনো প্রবলেম নেই। তো সেটাই বলছি, সেটাই মানে অনেকে জানে না, অনেকে ভয় পায় যে আমার কম হচ্ছে, সেটাই এটা কোনো কমের কারণে। আবার অনেকের বেশি হয়ে যায়, অনেকটাই বেশি হয় আমি জানি, কারণ অনেকে দেখো ট্রান্সপ্লান্ট পরে অনেকের শরীরে জল থেকে যায়, জলটা ধীরে ধীরে বেরিয়ে যায় অনেকটা, তার জন্য বেশি হয় প্রথমের দিকে, আর ধীরে ধীরে নর্মাল হয়ে যায়। এখন যেরকম, এখন তো আমি মাপি না অবশ্য, এখন রিপোর্টও বলে রিপোর্ট সব কিছু ঠিকই আছে, কারণ ইউরিনও তুমি যাচ্ছ আর তোমার একটা আইডিয়া হয়ে যাবে। প্রথম যখন 3 মাস মাপবে তুমি ইউরিন পটে, 3-4 মাস মাপবে, তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে আমার কতটা ইউরিন হচ্ছে কতটা হচ্ছে না। তো পরেও সেরকম আইডিয়া মানে ঠিকই হয়, নর্মালি ঠিকই হয়। তো সেটাই। আর গরমের দিনে অ্যাকচুয়ালি বলতে অনেকে ভয় পায়, কারণ গরমের দিন এখন, তো গরমের দিনে অ্যাকচুয়ালি একটু কম হবে, কারণ দেখো অনেকটা ঘাম বেরিয়ে যায় শরীর থেকে, তো ইউরিনটা তো একটু কম হবেই। তো সেটাই বলছি ইউরিনটা কমও চাপবে। আর এটা ভয় পায় অনেকে যে ট্রান্সপ্লান্টের পরে প্রথম ঘন ঘন চাপে ইউরিন যেতে হয় একটু পর পর, তারপর যখন ডিজেস্টিন ডিস্টিন রিমুভ করে দেয় তারপর কিন্তু সেরকম মানে চাপে না, দেখো একটু কম চাপে। সেটাই বলছি সেটা স্বাভাবিক হবে, কারণ স্ট্যান্ড যখন থাকে ডিজেস্টিন, তো ডাইরেক্ট তোমার kidney র সাথে মানে ইউরিনের ইয়ের সাথে থাকে, তো তার জন্য ডাইরেক্ট তোমার চলে অটোমেটিক চাপ দেয় বেশি, তখন চাপটা বেশি পড়ে, একটু পরপরই মনে হয় চাপ দেয়, কিন্তু ওটা যখন বের করে দেয় তখন নর্মাল হয়ে যায়, নর্মাল যেমন আগে যেরকম ছিল সেরকম। আমার যেরকম এখন নর্মাল হয়ে গেছে, ঠিক নেই কখনো 2 ঘন্টা পরে হয়, কোনো ঠিক নেই, সেরকম কোনো টাইম নেই, যখন চাপে তখন যায়। তো সেরকমই। আর সবাইকে বলবো যে ইউরিন অবশ্যই চাপিয়ে রাখবে না, যে ট্রান্সপ্লান্টের পরে ইউরিন চাপিয়ে রাখাটা ক্ষতিকর। ট্রান্সপ্লান্টের পরে কি আর আগে কি, এটা সবার জন্যই যে ইউরিনটা চাপিয়ে রাখা খুবই ক্ষতিকর, kidney র জন্য খুবই ক্ষতিকর। তো সেটাই বলবো, ইউরিন কখনো চাপিয়ে রাখবে না, সেটাই। ওকে, এটা নিয়ে তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কারো যদি কিছু প্রশ্ন থাকে বা কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাও, অবশ্যই তোমাদের সাথে উত্তর দেবো আমি। আর যারা আমার সাথে কথা বলতে চাও তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারো, টেলিগ্রাম গ্রুপে অনেকেই জয়েন হয়ে গেছে, বা তুমি ফেসবুকে আসতে পারো, ইনবক্স করতে পারো। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ওকে, দেখা যাক নেক্সট দিন থেকে ডেলি ব্লগ আবার দেওয়ার চেষ্টা করবো, অনেকদিন ধরে ব্লগও তোমাদের সাথে শেয়ার করা হয় না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।